নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার লাইভে চলে এসেছি আপনাদের কাছে খুব সুন্দর একটি আলোচনা করার জন্য এবং খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করব। আপনারা লাইভটা দেখুন, মনোযোগ সহকারে দেখুন, আপনাদের খুব কাজে লাগবে। ইতিমধ্যেই আমরা নতুন বছরে পা রেখেছি। গত বছর 2024 সাল গেছে, এবার 2025 সালে আমরা পা দিয়েছি। আর কয়েকদিন পরেই সামনে মাস থেকেই শুরু হচ্ছে জীবনের সমস্ত বড় বড় পরীক্ষাগুলো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক থেকে জয়েন্ট থেকে শুরু করে বিভিন্ন রকম যাবতীয় যেসব বড় বড় পরীক্ষা, বোর্ডের এক্সামগুলো, এগুলো কিন্তু শুরু হচ্ছে। তাছাড়াও বিভিন্ন পরীক্ষা তো চলছেই। তো 2025 সালে যারা স্টুডেন্ট তাদের এডুকেশান কেমন যাবে বা এডুকেশান করার সময় যে যে জায়গা থেকে ডিস্ট্রাকশান আসে বা মোটিভেশনের প্রবলেম আসে সেগুলো কী কী, সেগুলো নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। 2025 সালে আমি দেখেছি অ্যাস্ট্রোলজিক্যাল কতগুলি রাশি লগ্নের ক্ষেত্রে এডুকেশনের ক্ষেত্রে কিন্তু একটা ট্রাবল আসার চান্স রয়েছে। কিন্তু প্রকৃত প্রেডিকশান করার জন্য একটা পূর্ণাঙ্গ হরোস্কোপ দেখার প্রয়োজন। যেমন আপনার date of birth, time of birth, place of birth এবং সেখান থেকে অ্যানালাইসিস করে একটা চার্ট প্রিপেয়ার করতে হবে, হরোস্কোপ বেরোবে, সেই হরোস্কোপে যে গ্রহ নক্ষত্রের অবস্থান থাকে তার থেকে যে ডেটা পাই সেইখান থেকে বা সেখানকার প্রেডিকশানটাই কারেক্ট হয়, কিন্তু রাশি লগ্নের হিসাবও বেশ কিছুটা মেলে। তো সেই বিষয়েই কিন্তু আজকে আমি আলোচনা করব। ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, জেনে গেছেন, সাবজেক্ট আমি বললাম। তো 2025 সালে কতগুলি রাশি লগ্নের এডুকেশন কিন্তু একটু খারাপ হওয়ার চান্স আমি এখানে পাচ্ছি। যেমন মেষ রাশি বা মেষ লগ্ন, এদের কিন্তু এডুকেশন ড্রপ করতে পারে। কর্কট রাশি বা কর্কট লগ্ন, এদেরও কিন্তু এডুকেশন ড্রপ করতে পারে, রেজাল্ট কিন্তু খারাপ হতে পারে। তুলা রাশি, তুলা লগ্ন, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, ধনু রাশি, ধনু লগ্ন, এই কটি রাশি লগ্নে জাতক জাতিকাদের এডুকেশন সেক্টরে আগামীতে যাদের এক্সাম রয়েছে তাদের কিন্তু বি কেয়ারফুল, খুব সাবধানে থাকতে হবে। রেজাল্ট কিন্তু ভালো হওয়ার চান্স আমি পাচ্ছি না।
যারা যারা এডুকেশন করছে, সামনে বোর্ডের পরীক্ষা দিবে বা এইচএস পরীক্ষা দিবে বা মাধ্যমিক পরীক্ষা দিবে বা উচ্চশিক্ষার জন্য পরীক্ষা দেবে, এদের জেনারেলি যে যে প্রবলেমগুলো হয় আমি দেখেছি, সেগুলো নিয়ে কিন্তু একটু প্রথমে আলোচনা করা যাক। আজকে দীর্ঘ 19 বছরের জ্যোতিষ জীবনে বহু ছাত্রছাত্রীর হরস্কোপ আমি বিচার করেছি, তাদের ক্যালকুলেশন করেছি, তারা কে কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করবে, কোন দিকে পড়াশোনা তাদের জন্য ভালো হবে, অনেক দেখেছি। এবং ছাত্রছাত্রীরা বেশ কিছু সমস্যার সম্মুখীন কিন্তু হয়, আর এইগুলোই কিন্তু তাদের এডুকেশন ক্ষেত্রে একটা ডিস্ট্রাকশন তৈরি করে, এডুকেশন ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা তৈরি করে। প্রথমত পরীক্ষার সময় দেখা যায় বা ছাত্রছাত্রীদের বিদ্যাক্ষেত্রে যে ডিস্ট্রাকশনগুলো আসে যেসব সেক্টরগুলো থেকে, প্রথমত কিন্তু স্টুডেন্টদের শরীর স্বাস্থ্য পারমিট করে না। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে শরীর পারমিট করতে চায় না, তাদের একটা উইকনেস চলে আসে, শরীর খারাপ হয়ে যায় এবং সে সময় একটু কিন্তু স্লো হয়ে যায়, একটু ধীর গতিতে তাদের জীবন চলে, অসুস্থতা চলে আসে। এবং কখনো কখনো দেখা যায় ওভার স্লিপিনেস, পড়তে পড়তে ঘুমিয়ে গেল, ঘুম চলে আসা, এই জিনিসগুলো কিন্তু দেখা দেয় এবং অতিরিক্ত ঘুম তাদের আসে। এই একই ধরনের প্রবলেমগুলো কিন্তু হতে থাকে। আরেক ধরনের প্রবলেম হয় ছাত্রছাত্রীদের, সেই প্রবলেমটা হলো আমি যেটা দেখেছি যে পরীক্ষার হলে গিয়ে খাতায় কিন্তু ঠিকভাবে যেটা পড়েছে সেটা কিন্তু প্রপারলি লিখতে পারে না, যা পড়েছে প্রপারলি কিন্তু লিখতে পারে না। সেই সব অনেকের ক্ষেত্রে এই প্রবলেমটা দেখা দেয়, সিলি মিস্টেক হয়ে যায় তাদের ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে দেখা গেছে স্টুডেন্টদের মধ্যে তৃতীয়ত যে সমস্যাটা উঠে আসে, স্টুডেন্টদের মধ্যে কিন্তু লোনলিনেস কিন্তু চলে আসে, একটা একাকিত্ব বোধ চলে আসে, ডিপ্রেশনে কিন্তু তাদের পড়াশোনার জায়গাটা সমস্যার মধ্যে চলে যায় এবং সেখান থেকে কিছু কিছু স্টুডেন্টরা একটা বাজে বন্ধুত্ব, বাজে রিলেশন এদিকে কিন্তু জড়িয়ে পড়ে, বাজে সম্পর্কে কিন্তু তারা জড়িয়ে পড়ে, অথবা পড়তে পড়তে কিন্তু প্রেম ভালোবাসার দিকে তাদের মন কিন্তু চলে যায়। আরও যে সমস্যাগুলো হয়, আরও অনেক সমস্যা হয় ছাত্রছাত্রীদের ক্ষেত্রে আমি দেখেছি, অনেকের ক্ষেত্রে শত্রুতা আসে, স্কুল থেকে আসতে পারে, কলেজ থেকে আসতে পারে, অনেক শত্রুতার সম্মুখীন কিন্তু হয়। আবার অনেক ছাত্রছাত্রীদের দেখা গেছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা টিচারদের থেকে একটা মনোমালিন্য হওয়ার চান্স কিন্তু থাকে, সম্পর্ক খারাপ হওয়ার একটা চান্স থাকে। স্টুডেন্টদের মধ্যে কিন্তু এই জিনিসগুলো বৃদ্ধি পেতে থাকে। আবার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রতিবেশী, পরিজন, এদের সাথে কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট হয়, সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা তিক্ততা দেখা যায়, যার জন্য কিন্তু বিদ্যা ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা তাদের তৈরি হয়। আমি যে সমস্যাগুলোর কথা বলছি এগুলো কিন্তু ছাত্রছাত্রীদের খুব গুরুত্বপূর্ণ এবং এই সমস্যাগুলো কিন্তু ছাত্রছাত্রীদের অধিকাংশ ক্ষেত্রে দেখা যায়। অনেক সময় দেখেছি যে বাড়িতে অশান্তি গোলযোগ তৈরি হয়ে থাকে, বাড়ির মধ্যে কিন্তু অশান্তি গোলযোগ এই জিনিসগুলো বৃদ্ধি পায়, যার জন্য একটা ছাত্র বা ছাত্রীর পড়াশোনার জায়গাটা কিন্তু সমস্যা তৈরি হয়। সে পিতামাতার মধ্যে অশান্তি, বাড়ির মেম্বারদের মধ্যে অশান্তি, যেটা স্টুডেন্টদের কেরিয়ারের গড়াতে কিন্তু একটা হ্যাম্পার করে। রেজাল্ট খারাপ হওয়ার জন্য কিন্তু এই ডোমেস্টিক ভায়োলেন্স, পারিবারিক অশান্তি কিন্তু অত্যন্তভাবে দায়ী একটা ফ্যাক্টর। যে ফ্যাক্টরগুলো বললাম তার মধ্যে অন্যতম বড় ফ্যাক্টর কিন্তু একটা এই পারিবারিক অশান্তি। বাড়িতে অশান্তি, বাড়িতে গোলযোগ, বাড়িতে বিভিন্ন মেম্বারদের মধ্যে ঝগড়া, চিৎকার, চেঁচামেচি, ঝগড়াঝাটি, এবং সেখান থেকে ছাত্রছাত্রীদের মধ্যে একটা ইনফিনিটি কমপ্লেক্স কিন্তু চলে আসে। কি তাই তো? এই সমস্যাগুলো কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে অনেকাংশে দেখা যায়। নেক্সট দেখেছি স্টুডেন্টদের মধ্যে কিন্তু একটা টাইম ম্যানেজমেন্টের অভাব তৈরি হয়। কোন সাবজেক্ট কতটুকু সময় পড়ব, কতক্ষণ কোন জায়গায় পড়াশোনা করব, কোন জায়গায় কোন টাইমটা দেব, এগুলো বোঝাপড়ার কিন্তু একটা অভাব থেকে যায় ছাত্রছাত্রীদের, যার জন্য কিন্তু ভালো নাম্বার বা এডুকেশানে ভালো রেজাল্ট কিন্তু আসতে চায় না। নেক্সটে থাকে কি, লো মোটিভেশন বা অ্যাটেনশনের প্রবলেম, ডিস্ট্রাকশন হয়ে যাওয়া, পড়াশোনা করতে করতে ডিস্ট্র্যাক্ট হয়ে পড়া, প্রপার কনসেন্ট্রেশন দিতে না পারা। স্টুডেন্টদের প্রবলেমগুলোর মধ্যে এটা কিন্তু একটা অন্যতম বড় কারণ। অনেক সময় নেক্সট যে প্রবলেম কি হয়, অনেক সময় তারা যে সাবজেক্টগুলো পড়াশোনা করছে, যে বিষয় নিয়ে তারা পড়াশোনা করছে ছাত্রছাত্রীরা, তাদের সেই বিষয়গুলো কিন্তু তারা এনজয় করতে পারে না, এনজয় করে কিন্তু তারা পড়াশোনা করতে পারে না, প্রপারলি সাবজেক্টগুলো রিভাইজ করে না, প্র্যাকটিস করে না, পুনরায় প্র্যাকটিস করে না, পুনরায় রিভাইজ করে না, যার জন্য ভালো নাম্বার কিন্তু আসতে চায় না।
আরেকটা গুরুত্বপূর্ণ সমস্যা কি? ভুলে যাওয়ার প্রবণতা, মনে থাকে না, যেটা বললো সেটা ভুলে গেল, অথবা একটা পোর হ্যাবিট, বাজে একটা অভ্যাস, বদ অভ্যাস তাকে কিন্তু থাবা বসিয়ে দেয় তার পড়াশোনার উপর, যেটা ক্যারিয়ারকে কিন্তু অত্যন্তভাবে ডিস্টার্ব করে। এই সমস্যাগুলো কিন্তু পড়াশোনার ক্ষেত্রে খুব বাধা হয়ে দাঁড়ায়। এই যে সমস্যাগুলো বললাম, প্রায় 16-17খানা সমস্যার কথা উল্লেখ করলাম, শরীর স্বাস্থ্য উইকনেস, ঘুমিয়ে পড়া, কি বললাম, পরীক্ষার হলে গিয়ে ভয় পেয়ে যাওয়া, লো মোটিভেশন, ডিস্ট্রাকশন, কনসেন্ট্রেশনের অভাব, একটা লোনলিনেস ফিল করা, মেন্টাল ডিপ্রেশন, সেখান থেকে বাজে বন্ধুত্ব, বাজে সঙ্গ, কোনো প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়ে সেখান থেকে কেরিয়ারকে এফেক্ট করা, শত্রুতা বৃদ্ধি হওয়া, বন্ধুবান্ধব, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, টিচারদের সাথে মনোমালিন্য প্রবলেম তৈরি হওয়া, তাছাড়া তো ফ্যামিলি ভায়োলেন্স তো আছেই, পারিবারিক সমস্যা, পারিবারিক অশান্তি তো আছেই। আবার কিছু কিছু স্টুডেন্টদের মধ্যে দেখা গেছে তাদের মধ্যে কিন্তু একটা ওভার কনফিডেন্ট কাজ করে, সব কিছু পরীক্ষার হলে গিয়ে করে দেবো, কিন্তু যখন তারা পরীক্ষা দিতে বসলো, যখন তারা সব কিছু করার জন্য মানসিকতা নিয়ে গেল, কিছুই করতে পারলো না, ঠিক মতো লিখতেই পারলো না, ভালো রেজাল্ট আসলো না। এই সমস্যাগুলো কিন্তু তাদের মধ্যে বেশি পরিমাণে দেখা দেয়। তো কোন রাশি লগ্নের জন্য কি কি সমস্যা আসতে পারে আমি সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এবং সেই সমস্যাগুলো থেকে উদ্ধারের জন্য রেমেডিয়াল মেজারমেন্টও আছে। যারা দামি দামি গ্রহরত্ন ধারণ করতে পারছেন না বা কিনতে পারছেন না, তাদের জন্য কিছু মহা উপাচার বিধি আমি দিয়ে দিই, যেগুলো পালন করতে পারলে রেজাল্টের উন্নতি আসতে পারে। তো আজকের এই লাইভের শুরুতে কিন্তু আমি 5টি রাশি লগ্নের কথা উল্লেখ করেছি। সবার প্রথমে বলেছি মেষ রাশি। তো মেষ রাশির এডুকেশন ড্রপ করতে পারে বলেছি। তো এডুকেশন ড্রপ করতে পারে এই বছর মেষ রাশি জাতক জাতিকাদের কি দিক থেকে, কোন দিক থেকে? এবছর কিন্তু মেষ রাশির এডুকেশন সেক্টরে কিন্তু একটা দেখতে পাচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা এক্সাম ফোবিয়া। পরীক্ষার ক্ষেত্রে একটা মনের মধ্যে ভীতি, মনের মধ্যে ভয় সঞ্চার হবে। অনেকের দেখবেন মেষ রাশি বা মেষ লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে এক্সাম হলে গিয়ে একটা ভয়ের সঞ্চার হবে মনের মধ্যে, এক্সাম হলে গিয়ে একটা অ্যাংজাইটির মধ্যে তারা পড়ে যেতে পারে। টিচার্সদের সাথে কিন্তু মনোমালিন্য হওয়ার একটা চান্স এবছর রয়েছে। স্লো অ্যাটিটিউড, খুব ধীর, খুব অলসতা তাদের মধ্যে কাজ করবে, করছি করবো ভাব, এই ভাবগুলো কিন্তু মেষ রাশি বা লগ্নে জাতক জাতিকাদের মধ্যে থাকবে। একটা স্টেডিনেস কিন্তু কমে যাবে তাদের মধ্যে।
দেখা দেবে কি ওভার স্লিপিনেস, খুব ঘুম, পড়তে পড়তে ঘুমিয়ে যাওয়া। পরবর্তী রাশি কি বলেছি? পরবর্তী রাশি বলেছি কর্কট রাশি বা কর্কট লগ্ন। কর্কট রাশি বা কর্কট লগ্নে যেসব ছাত্রছাত্রীরা আছে তাদের কিন্তু এদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। 2025-এ কিন্তু শরীরের উপর এফেক্ট পড়তে পারে, অসুস্থতা আসতে পারে, ঠিক পরীক্ষার আগে হয়তো অসুস্থ হয়ে পড়ল। এই বিষয়ে কিন্তু বিশেষ কেয়ারফুল হওয়ার দরকার রয়েছে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাড়িতে কোনো গোলযোগ আসা, বাড়ির মেম্বারদের মধ্যে অশান্তি, যার ফলে এইসব লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ক্যারিয়ারকে হ্যাম্পার কিন্তু করতে পারে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের। Low attention, low concern, no concentration, distraction, মোটিভেশনের অভাব, টাইম ম্যানেজমেন্টের অভাব, এগুলো কর্কট রাশি লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এবছর প্রচণ্ড পরিমাণে রয়েছে। এবার আসি তুলা রাশি। তুলা রাশি বা তুলা লগ্নে জাতক জাতিকাদের এবছরে 2025-এ এদেরও কিন্তু রেজাল্ট ড্রপ করতে পারে। বিশেষত কনসেন্ট্রেশনের অভাব দেখা দেবে তুলা রাশি বা তুলা লগ্নের, একটা মোটিভেশনের অভাব তাদের মধ্যে থাকবে। তুলা রাশি তুলা লগ্ন কিন্তু বাজে সম্পর্কে জড়িয়ে পড়তে পারে, যার জন্য বিদ্যা শিক্ষায় পড়াশোনার ক্ষেত্রে কিন্তু নাম্বার কমবে। প্রেমজ কোনো রিলেশন এর মধ্যে কিন্তু জড়িয়ে পড়তে পারে, শত্রুতা আসার চান্স কিন্তু রয়েছে তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকাদের। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, টিচারদের সাথে গোলযোগ আসার কিন্তু একটা চান্স রয়েছে। যে সাবজেক্টগুলো তারা পড়ছে সেই সাবজেক্টগুলোকে তারা এনজয় করতে পারবে না, সেই সাবজেক্টগুলো তারা খুব গ্রহণীয় বা গ্রহণযোগ্য তাদের কাছে হবে না বা ভালো হবে না। এটা কিন্তু তুলা রাশি তুলা লগ্নের রেজাল্ট ড্রপ করার অন্যতম কারণ হয়ে এই বছর দাঁড়াচ্ছে। এবং এই 2025 সাল এবার যেটা বললাম যে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, তাদেরও কিন্তু রেজাল্ট খারাপ হবে। কেন খারাপ হবে? এবছর বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের যারা পড়াশোনা করছে, মেনলি যারা বোর্ডের পরীক্ষা দেবে, হায়ার স্টাডিজের ক্ষেত্রে রয়েছে, তাদের একটা ভুলে যাওয়ার প্রবণতা, একটা লো মোটিভেশন তাদের মধ্যে কিন্তু কাজ করবে, কনসেন্ট্রেশনের অভাব দেখা দিবে, ছোট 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 একটা মিস্টেক তাদের মধ্যে হবে। পরীক্ষার খাতায় গিয়ে খাতায়তে কিন্তু কোনো মিস্টেক করে ফেলা, সিলি মিস্টেক হওয়ার চান্স কিন্তু রয়েছে। প্রপারলি পড়াশোনার প্রতি সময় না দেওয়া, যার জন্য কিন্তু রেজাল্ট ডিস্টার্ব হতে পারে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের। আর একটা যেটা, সেটা হচ্ছে ধনু রাশি বা ধনু লগ্ন। ধনুরাশি ধনু লগ্নেরও কিন্তু এবছর রেজাল্টটা ভালো হবে না। তার কারণ হচ্ছে ধনুরাশি বা ধনুলগ্নের এবছর বাড়িতে কোনো গোলযোগ আসবে, যার জন্য রেজাল্টটা খারাপ হবে। বাড়ির মেম্বারদের মধ্যে চিৎকার, চেঁচামেচি, ঝগড়া, অশান্তি, গৃহে ক্লেশ, এই জিনিসগুলো দেখা দেবে। কিছু পুয়ার হ্যাবিট, কিছু বদ অভ্যাস, খারাপ অভ্যাসের জন্য নাম্বার তাদের কমবে, যে হ্যাবিটগুলো পড়াশোনাকে সেই মাত্রায় উন্নতি করতে একটা বাধা সৃষ্টি করবে। একটা লোনলিনেস, একাকিত্ব ভাব মনের মধ্যে চলে আসবে, রাগ বাড়বে, অ্যাংজাইটি বাড়বে, ক্রোধ বাড়বে ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের। তাদের no practice, no revise, again and again practice and রিভাইজের ক্ষেত্রে তাদের একটা বাধা আমি এখানে দেখতে পাচ্ছি মেষ রাশি বা মেষ লগ্ন, এই ধনুরাশি বা ধনুলগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই যে পাঁচটা রাশি লগ্নের কথা বললাম, মেষ রাশি মেষ লগ্ন, কর্কট রাশি কর্কট লগ্ন, তুলা রাশি তুলা লগ্ন, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, ধনু রাশি ধনু লগ্ন, এই পাঁচটা রাশি লগ্নে জাতক জাতিকাদের 2025-এ কিন্তু রেজাল্ট খারাপ হওয়ার চান্স, তাদের রেজাল্ট ড্রপ করার চান্স কিন্তু প্রবলভাবে রয়েছে। আপনাদের যদি এর রাশি লগ্নের মধ্যে থাকে, আগে থেকে সাবধান হয়ে যান। কার কোন দিক থেকে সমস্যা আসবে সে নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। তবে হ্যাঁ, এই যে কথাগুলো বললাম সেগুলো থেকে কিন্তু একটু সাবধান থাকা দরকার। আর আরও ডিটেলসে কিছু জানার জন্য পূর্ণাঙ্গ হরস্কোপ বিচারের কিন্তু প্রয়োজন, যাতে আপনাদের date of birth, time of birth, place of birth দিয়ে একটা হরস্কোপকে কাস্টিং করে তার অ্যানালাইসিস করে যখন জাজমেন্ট দেওয়া হয়, হ্যাঁ, সেটারও কিন্তু দরকার। সেখান থেকে আরও ডিটেলসে কিছু বলা যাবে। যদি কোনো প্রতিকার প্রতিবিধানের দরকার পড়ে সেটাও কিন্তু বলে দেওয়া যাবে। তাই যদি কোনো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। আমি আবারও এরকম ছোট ছোট বিষয় নিয়ে আপনাদের সামনে আবার লাইভ নিয়ে চলে আসবো। খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।